আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। এখনও সংকটাপন্ন খালেদা জিয়া, উদ্বিগ্ন দেশবাসী। হাসপাতালে বিএনপির নেতাকর্মীসহ জনতার ভিড়, বেগম জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি। এই মুহূর্তে বিদেশে নেওয়ার মতো অবস্থায় নেই মির্জা ফখরুল, স্থিতিশীল হলেই দেশে বিদেশে পাঠানো হবে। দখল দূষণ সংক্রমণে দুর্বিষহ রাজধানীর নগর জীবন। শ্বাসকষ্টে হাসপাতালে যাচ্ছে বছরে লক্ষাধিক রোগী, শুধু যানজটে রাষ্ট্রের ক্ষতি ৩০,০০০ কোটি টাকা। ৫ আগস্টের পর বিক্ষোভের ময়দান মেগাসিটি ঢাকা, চুরি হচ্ছে সড়কের ১০% ম্যানহোলের ঢাকনা, অটোরিকশার তাণ্ডব, ফিটনেসবিহীন গাড়ির রাজত্ব, প্রাইভেট কারের দখলে রাজধানীর ৭৫% রাস্তা। ফেসবুক পোস্টে তারেক রহমান, দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়, দেশে ফেরা নিয়ে সরকারের বিধিনিষেধ নেই, প্রেস সচিব। সাংবাদিকদের সিইসি, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনী তফসিলের সম্ভাবনা। জামাত জোটের শীর্ষ নেতারা প্রার্থী হবেন, আসন সমঝোতা নিয়ে শুরু হয়েছে প্রাথমিক আলোচনা। সর্বোচ্চ ছাড়ের মানসিকতা সব দলের, স্ব স্ব দলের প্রার্থীদের অবস্থান জরিপ করা হচ্ছে। কাঙ্ক্ষিত আসন পাওয়া নিয়ে জটিলতার শঙ্কা। ম্যালেরিয়াবাহী মশার পেটে ৩১০ কোটি টাকা, সুখবর নেই নির্মূলে। আন্তর্জাতিক রাজনীতির ফাঁদে নির্মূল কর্মসূচি, ভ্যাকসিনের সমাধানে দেখছে সরকার। চলতি বছর আক্রান্ত ৯,৫০০, মৃত্যু ১৬ জনের। বরাদ্দের ১০-১৫% ঢোকে কর্মকর্তাদের পকেটে। গতানুগতিক চিন্তায় ২০ বছরেও নির্মূল অসম্ভব। প্রথম আলো, খালেদা জিয়া কথা বলেছেন, তবে এখনও সংকট কাটেনি। ফেসবুক পোস্টে তারেক রহমান, দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়। পুলিশ কমিশনের খসড়ায় আমলাতন্ত্রের হস্তক্ষেপ। ভূমিকম্প নিয়ে ভুয়া তথ্যের ছড়াছড়ি, সামাজিক মাধ্যমে গুজব। সাংবাদিকদের সিইসি, তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণার সম্ভাবনা রয়েছে। বিশ্ববাজারে সর্বনিম্ন, দেশে চড়া চালের বাজার। নয়াদিগন্ত, খালেদা জিয়াকে নিয়ে উদ্বেগ। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দেশে বিদেশে দোয়া ও মুনাজাত। ডায়ালাইসিস, অক্সিজেন চলছে, নির্ঘুম রাত কাটাচ্ছেন চিকিৎসকরা, নিচ্ছেন সর্বোচ্চ সাপোর্ট। শারীরিক অবস্থা বিদেশে নেওয়ার উপযোগী নয়।
উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার জন্য দোয়া। দোহায় যুক্তরাষ্ট্র, ভারত, বাংলাদেশ, কাতার কৌশলগত আলোচনা, জ্বালানি নিরাপত্তা ও ভূ রাজনীতিতে নতুন অক্ষ গঠনের তৎপরতা। তারেক রহমানের দেশে ফেরা, রাজনৈতিক হিসাব, অদৃশ্য বাধা ও জটিলতা বাস্তবতার টানাপোড়েন। জামায়াতের মজলিসে শুরার অভিমত, সরকার এখনও নির্বাচনে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারেনি। সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ রাশেদ চৌধুরী, এবার শীতকালে ঠান্ডায় প্রকোপটা একটু বেশিই থাকতে পারে। যুগান্তর, জাতীয় ঐক্যের প্রতীক খালেদা জিয়া, সব পথ মিশে গেছে যেখানে। ভোটের মাঠে বিরোধ থাকলেও খালেদা জিয়া প্রশ্নে সবাই এক, দেশপ্রেম, গণতন্ত্রের প্রতি আপোষহীন অবস্থান ও সাধারণ মানুষের প্রতি ভালোবাসা প্রমাণিত, ডক্টর মাহবুবুল্লাহ। উপদেশের জন্য যার দিকে সবাই তাকিয়ে থাকে সেরকম একটা জায়গায় তিনি পৌঁছে গেছেন, ডক্টর দিলারা চৌধুরী। উদ্বেগ উৎকণ্ঠায় দেশবাসী, খালেদা জিয়ার শারীরিক অবস্থা অস্থিতিশীল। ফেরার সিদ্ধান্ত একক নিয়ন্ত্রণাধীন নয়, তারেক রহমান। দেশে ফিরতে সরকারের কোনো আপত্তি নেই, প্রেস সচিব। নির্বাচন ও গণভোটের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। মক ভোটিং এই অব্যবস্থাপনা গলদগরম ইসি। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির আশা সিইসির। উদ্বেগ দেশি বিদেশি বিশেষজ্ঞদের, দেশে ৯ মাত্রার ভূমিকম্পের আশঙ্কা। ইনকিলাব, বাংলাদেশের রাজনীতির জীবন্ত কিংবদন্তি, অনন্য উচ্চতায় খালেদা জিয়া। মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তারেক রহমান। খালেদা জিয়ার আরোগ্য কামনায় দেশবাসীর কাছে দোয়া চাইলেন প্রেসিডেন্ট। খালেদা জিয়াকে বিদেশে নেয়ার অবস্থা নেই, মির্জা ফখরুল। খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশব্যাপী দোয়া মাহফিল, বিএনপি নেতারা গণসংযোগ স্থগিত রেখে নেত্রীর দ্রুত আরোগ্য প্রার্থনা করলেন। তারেকের দেশে ফেরা নিয়ে সরকারের কোনো বিধিনিষেধ নেই বা আপত্তি নেই, প্রেস সচিব। আপাতত এভার কেয়ার হাসপাতালেই চলবে খালেদা জিয়ার চিকিৎসা, ডাক্তার জাহিদ। কারাগারে স্লো পয়জন দেয়া হয়, মির্জা আব্বাস। উদ্বেগজনক তথ্য দিল ইন্ডিয়া টুডে, শিলিগুড়ি করিডোরকে নতুন সামরিক ঘাঁটি দিয়ে দুর্ভেদ্য করছে ভারত। সমকাল, খালেদা জিয়ার অবস্থার উন্নতি হয়নি, তবে স্থিতিশীল আছে। অবস্থার কিছুটা উন্নতি হলে বিদেশে নেওয়ার চিন্তা, ৩ দফা কিডনি ডায়ালাইসিস। চিকিৎসকদের কথা কিছুটা সাড়া দিয়েছেন, হাসপাতালে ভিড় না করার অনুরোধ। দেশে ফিরতে বাধার কথা বললেন তারেক রহমান। অন্তর্বর্তী সরকার জানালো, তাদের পক্ষ থেকে কোনো বাধা বা আপত্তি নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও নীতিমালায় বড় পরিবর্তন।
রাজনৈতিকভাবে অর্থনীতির সমস্যা সমাধান করতে হবে, অর্থনৈতিক সম্মেলনে বিশিষ্টজন। খেলাপি ঋণের সংকট কাটাতে ৫ থেকে ১০ বছর লাগবে, তীব্র জ্বালানি সংকট মোকাবিলা করছে শিল্প খাত, কারখানা চালু রেখে লুটপাটকারী ধরতে হবে। কালের কণ্ঠ। খালেদা জিয়া এখনও সংকটাপন্ন, অবস্থার উন্নতি হলে বিদেশে নেওয়ার পরিকল্পনা। তার অবস্থা একই পর্যায়ে, চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছেন তা তিনি গ্রহণ করতে পারছেন, ডাক্তার AZM Zahid. রাজনৈতিক অঙ্গন ও শুভাকাঙ্ক্ষীদের উদ্বেগ, উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় দোয়া, হাসপাতালের সামনে ভিড় না করতে বিএনপির অনুরোধ। দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়ার সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়, তারেক রহমান। দেশে ফেরার সরকারের পক্ষে কোনো আপত্তি নেই, প্রেস সচিব। খেলাপির সংকট কাটাতে ৫ থেকে ১০ বছর সময় লাগবে, অর্থনৈতিক সম্মেলনে গভর্নর। প্রতিষ্ঠান বন্ধ করে বেকারত্ব বাড়ানো সমাধান নয়, মির্জা ফখরুল। ব্যবসায়ীদের ব্যাপারে মনোভাব পরিবর্তন করতে হবে। বাংলাদেশ ব্যাংকের সবুজ তহবিলে কালো থাবা। কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শন কর্মকর্তাদের সফর বিলাস, ব্যাংকে পরিশোধ করতে হচ্ছে গ্রাহকের দেনা। ডলার সংকটে খেলাপিতে পরিণত একাধিক ব্যাংক। তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে মক ভোটিং কার্যক্রমে সিইসি। মক ভোটিংয়ে ভোট পড়ল ৭০.৪%, কিছু না বুঝেই গণভোট। হাইওয়েতে ব্যাপক চাঁদাবাজি, নজরদারিতে ৩ শতাধিক পুলিশ। সংগ্রাম। কেন্দ্রীয় মজলিসে শুরার সমাপনী অধিবেশনে আমিরে জামাত, হকের পথে চললে বাধা আসবেই। দেশের সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে প্রস্তাব গৃহীত। ফেব্রুয়ারিতে গণভোট ও জাতীয় নির্বাচনের ঘোষণা দিলেও সরকার আশানুরূপ পরিবেশ সৃষ্টি করতে পারেনি। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতিতে নেতাকর্মীসহ জনমনে গভীর উদ্বেগ উৎকণ্ঠা। এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, তারেক রহমান। দোয়া চাইলেন রাষ্ট্রপতি, উপদেষ্টা পরিষদে বিশেষ দোয়া, বিদেশে নেওয়ার প্রস্তুতি, হাসপাতালে ভিড় না করতে অনুরোধ। দুর্দান্ত জয়ে সিরিজে ফিরল বাংলাদেশ। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে সংসদ ও গণভোটের তফসিল সিইসি। চলতি কর বছরে ২০ লাখের বেশি ই-রিটার্ন দাখিল। সাতক্ষীরা কালীগঞ্জে শত বছরের মৃৎশিল্প বিলুপ্তির পথে। জনকণ্ঠ। সংকটাপন্ন খালেদা জিয়া, উদ্বিগ্ন দেশবাসী, বিদেশে নেওয়ার কোনো অবস্থা নেই বিএনপি। সুস্থতা কামনা, সারা দেশে মসজিদে দোয়া। আমার দেশে ফেরার সিদ্ধান্ত একক নিয়ন্ত্রণাধীন নয়, ফেসবুক পোস্টে তারেক রহমান। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দোয়া।
ভূমিকম্পে বিপর্যয় ঠেকাতে জরুরি পদক্ষেপের আহ্বান বিশেষজ্ঞদের। কারাগারে থাকা অবস্থায় খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়, মির্জা আব্বাস। ইত্তেফাক, খালেদা জিয়ার অবস্থার স্থিতিশীল, লন্ডনে নেওয়া প্রস্তুতি চলছে। কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স আসতে পারে, ৫ দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন। সার্বক্ষণিক নিবিড় পর্যবেক্ষণে চলছে চিকিৎসা, তারেক রহমানের প্রতি মুহূর্তে খোঁজ নিচ্ছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে দেশ জুড়ে উদ্বেগ উৎকণ্ঠা, হাসপাতালে গিয়ে আরোগ্য কামনা করে দোয়া চেয়েছেন বিভিন্ন দলের নেতৃবৃন্দ। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দোয়া, বিএনপির আপত্তির মধ্যে অধ্যাদেশ অনুমোদন। বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে বক্তারা, অর্থনীতি আস্থা নির্ভর না হলে ব্যবসা বিনিয়োগ এগোতে পারে না। সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে সিইসি। করতোয়া, দেশবাসীর কাছে দোয়া চেয়েছে রাষ্ট্রপতি, উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় দোয়া। খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন সর্বত্র। খেলাপি ঋণ থেকে উত্তরণে অন্তত ১০ বছর সময় লাগবে, গভর্নর। আন্তর্জাতিক বাজারে পড়বে বড় প্রভাব। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের তফসিল। এশিয়ায় হঠাৎ দুর্যোগের ঘনঘটা, দেশে দেশে বাড়ছে প্রাণহানি, শ্রীলঙ্কায় জরুরি অবস্থা ঘোষণা। ইমরান খানের সঙ্গে দেখা করতে বাধা, পাকিস্তান জুড়ে বিক্ষোভের হুঁশিয়ারি। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতির জন্য আওয়ামী লীগ দায়ী।